আপনার শিশু কি ঠিকভাবে কথা বলছে না? তার কথা বলতে দেরি হচ্ছে? তাহলে বাড়িতে কি করবেন? একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট বিশেষজ্ঞ হিসেবে আমি আপনাদেরকে কয়েকটা টিপস দিতে চাই। প্রথম টিপস হলো, আপনার শিশুর সাথে প্রচুর কথা বলুন, ছোট ছোট শব্দে তার সাথে কথা বলুন। আপনার শিশু যখন কোনো শব্দ বুঝতে পারছে না, কোনো অবজেক্ট চিনতে পারছে না, তখন সেই অবজেক্ট নিয়ে তার সাথে খেলা করুন। যেমন বল, এটা নিয়ে খেলা করুন। গাড়ি, গাড়ি চলে পিপ পিপ, এটা নিয়ে খেলা করুন। বল, গাড়ি, তারপরে আশেপাশে যেই বস্তুগুলো আছে যেমন চামচ, চিরুনি, এগুলো তাকে, এগুলোর অ্যাক্টিভিটি, এগুলোর ফাংশন তাকে করে দেখান। এতে করে শিশুর ওই বস্তু সম্পর্কে একটা ধারণা তৈরি হবে এবং সেখান থেকে শিশু কথা বলতে পারবে। আপনার শিশু যদি মূল শব্দগুলো বলতে না পারে, যেমন বল, গাড়ি বা কোনো গরুর ছবি বা বিড়ালের ছবি দেখলে যদি গরু বা বিড়াল যদি না বলতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি সিম্বলিক সাউন্ড ব্যবহার করেন, যেমন গরু ডাকে হাম্বা, বিড়াল ডাকে মিউ মিউ, গাড়ি চলে পিপ পিপ। আপনার শিশু যে কোনো অঙ্গভঙ্গি বা ইশারার মাধ্যমে যদি যোগাযোগ করে, সেটাকে উৎসাহিত করুন। আশা করি এই টিপসগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। এই টিপসগুলো বাড়িতে নিয়মিত ফলো করুন। ধন্যবাদ।